নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ক্যাবেজ বা বাঁধাকপির মাঞ্চুরিয়ান। মাঞ্চুরিয়ানের আমি এই রেসিপিতে বেশ কিছু টিপস আর ট্রিক্স শেয়ার করেছি, যাতে করে আপনারাও আমার মতন পারফেক্ট মাঞ্চুরিয়ান বল বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। মাঞ্চুরিয়ান বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই কাপ পরিমাণে বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে আমি হাতেই কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটাকে গ্রেট করেও নিতে পারেন। আর বাঁধাকপি যেহেতু মাঞ্চুরিয়ান বানানো হবে সেজন্য এটা পাতলা বা মোটা যেরকম আপনাদের ইচ্ছে সেরকমভাবে গ্রেট করে বা কেটে নিতে পারেন। এখন আমি এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে এই বাঁধাকপির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে মাখিয়ে রেখে দিলে বাঁধাকপিটা কিন্তু বেশ নরম হয়ে যাবে এবং বাঁধাকপির মধ্যে যে এক্সেস জলটা থাকে সেটাও বেরিয়ে যাবে। এখন এটাকে এভাবেই আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার এই লবণ মাখিয়ে রাখা বাঁধাকপিটাকে আরেকবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখান থেকে জলটা ছেঁকে নেব, তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। আর এভাবে কিছুটা পরিমাণে বাঁধাকপি হাতের মধ্যে নিয়ে চিপে চিপে জলটাকে বের করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কোনো কাপড়ের মধ্যে এটাকে রেখে ভালো করে নিংড়েও নিতে পারেন। দেখুন কতটা পরিমাণে জল বেরোচ্ছে। এভাবেই সমস্ত বাঁধাকপির থেকে জলটাকে আমি বের করে নিচ্ছি। সমস্ত বাঁধাকপি থেকে জলটাকে আমি নিংড়ে নিয়ে ওই পাত্রে নিয়ে নিয়েছি। এবারে এখানে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটাকে আমি ফেলে দিচ্ছি। এখন মাঞ্চুরিয়ানের জন্য বাঁধাকপিতে বেশ কিছু উপকরণ মেশাবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আমরা কিন্তু আগেও লবণ দিয়েছিলাম, তাই লবণটা বুঝে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই মাঞ্চুরিয়ান বলগুলো খুবই ক্রিস্পি তৈরি হবে। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন আমি সমস্ত উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে শুকনো করে মেখে নেব। এই সময় কিন্তু জল দেবেন না, কেননা এর মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে, লবণও দেওয়া হয়েছে, তাই লবণ দেওয়ার ফলে বাঁধাকপি আর পেঁয়াজ থেকে কিন্তু আবারও জল ছাড়বে। তাই আগেই যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জল ব্যবহার করিনি, একটু সময় ধরে ঠেসে মাখতে মাখতে এটা কিন্তু মোটামুটি একটা মণ্ডর আকারে চলে আসছে। আর আপনাদের কাছে যদি এই মিশ্রণটা বেশি শুকনো মনে হয় তাহলে কিন্তু এক দু চামচ করে জল দিতে পারেন, তবে এটা মেখে দেখার পরেই দেবেন, আগেই কিন্তু দিয়ে দেবেন না। এবার আমি এখান থেকে একটা বল বানিয়ে দেখব যে মাঞ্চুরিয়ান বলটা ঠিকঠাক তৈরি করা যাচ্ছে কিনা।
দেখুন, একটা বল কিন্তু আমার বানানো গেছে। এবার এভাবেই বলগুলো বানিয়ে নিয়ে আমি এখন ভেজে নেব। এদিকে ভাজার জন্য আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরই কিন্তু এর মধ্যে মাঞ্চুরিয়ান বলগুলোকে অ্যাড করে দিতে হবে। আর গরম তেলে প্রথমে একটা বল দিয়ে একটু চেক করে নেবেন, তারপর যদি না ফাটে তখন সবগুলো দিয়ে একসাথে ভেজে নেবেন। আর যদি দেখছেন ফেটে যাচ্ছে তাহলে আরও একটু কর্নফ্লাওয়ার দিয়ে মিশ্রণটাকে ভালো করে একবার একটু মেখে নেবেন। এখন মিডিয়াম ফ্লেমে রেখে এই মাঞ্চুরিয়ান বলগুলোকে উল্টে পাল্টে আমি দেখুন ভেজে নিয়েছি। এর থেকে বেশি এগুলোকে আর কড়া করে ভাজার দরকার নেই। এখন এগুলোকে একটা টিস্যু পেপারের ওপরে তুলে নিচ্ছি যাতে এক্সেস তেলটা ঝরে যায়। আর এভাবেই সমস্ত মাঞ্চুরিয়ান বলগুলোকে আমি ভেজে নেব। সমস্ত মাঞ্চুরিয়ান বলগুলো ভাজা হয়ে গেছে। এবার মাঞ্চুরিয়ানের জন্য সস বা গ্রেভিটা রেডি করব। সেজন্য একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে মাঞ্চুরিয়ান ভেজে নিয়েছিলাম যে তেলে, সেই তেল থেকে দু চামচ পরিমাণে তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দু টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন। খেয়াল রাখবেন রসুনটা যেন কালার চেঞ্জ না হয়ে যায়। একটু কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। এখন আমি এই ভেজে নেওয়া রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকাম এখানে আমি শুধু ব্যবহার করেছি, আপনারা চাইলে রেড বা ইয়েলো বেল পেপারও ব্যবহার করতে পারেন। ক্যাপসিকামটাকেও আমি এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। এক দেড় মিনিট মতন ক্যাপসিকামটাকে ভেজে নিলাম। এখন কিন্তু ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেছে, তবে এর ভেতরে ক্রাঞ্চিনেসটা এখনও বজায় আছে, একেবারে সগি হয়ে যায়নি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নের যে সাদা পার্টটা থাকে সেটাকে কুচিয়ে দিয়ে দিলাম। এবারে এটাকেও এক মিনিটের জন্য আমি একটু ভেজে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি স্প্রিং অনিয়ন না থাকে সেক্ষেত্রে নর্মাল ঘরের যে পেঁয়াজ সেটাকেও কিন্তু কুচি করে ব্যবহার করা যেতে পারে। এক মিনিট মতন সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার সমস্ত সসগুলো অ্যাড করব। প্রথমেই এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গ্রিন চিলি সস, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রেড চিলি সস, দু টেবিল চামচ পরিমাণে সয়া সস, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার, দু টেবিল চামচ পরিমাণে সেজওয়ান চাটনি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে টমেটো সস। সসগুলো যাতে পুড়ে না যায় তাই সামান্য একটুখানি জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে একটু মিশিয়ে আমি রান্না করে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রত্যেকটা সসেই কিন্তু লবণ থাকে, তাই লবণটা বুঝে ব্যবহার করতে হবে।
লবণটাকে খুব ভালো করে এগুলোর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন স্প্রিং অনিয়নের যে সবুজ অংশটা থাকে সেটাকে কুচিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। সসটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সসটাকে আলাদা করে রেডি করতে পারেন আর মাঞ্চুরিয়ান বলগুলোকেও আলাদা রেডি করতে পারেন। সার্ভিংয়ের জাস্ট আগের মুহূর্তে এই সসের মধ্যে মাঞ্চুরিয়ান বলগুলোকে দিয়ে মিক্স করে এগুলোকে সার্ভ করতে পারেন। তাতে করে কিন্তু মাঞ্চুরিয়ান বলগুলো দোকানের মতন একদম ক্রিস্পি থাকবে, একটুও নরম হয়ে যাবে না। এখন এর মধ্যে মাঞ্চুরিয়ান বলসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সসের পুরো কোটিংটা মাঞ্চুরিয়ান বলের গায়ে ভালো করে লেগে গেছে। মাঞ্চুরিয়ান কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। গ্যাস আগেই অফ করা ছিল। এখন আমি এটাকে ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Cabbage Manchurian. আর ওপর থেকে আমি সামান্য একটু স্প্রিং অনিয়ন দিয়ে এটাকে গার্নিশ করেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।